বলছেন দাদা, ৫,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
করতে পারবে না। ৫,০০০ টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করে গোলাপ জল শুধু ৩.৫ টাকা থেকে 50 পয়সা থেকে চালু হয়ে যাচ্ছে।
হুম।
কাজল মাত্র ৩ টাকা ২.৫ টাকা। পুজোর হিট হিট কালেকশন, নতুন কালেকশন, শুধুমাত্র ৩ টাকা করে, শুধু ১ টাকা থেকে, মাত্র ৫00 তো পাবেন।
১ টাকা থেকে চালু, ৩ টাকা থেকে চিরুনি, দারুণ। ৫ টাকা থেকে চালু, 50% অফ পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা তো এরকম অনেক কোম্পানি আছে এরকম কম দামে বলে আমাদের দোকানে কম দাম, দোকানে গিয়ে দেখে ওর দাম বেশি, কিন্তু বলা হয়েছিল ভিডিওতে অন্য।
না দাদা, কোনো প্রবলেম ফেস করা যাবে না। আচ্ছা, কেউ পাঠালে সেম দাম, আপনিও এলে সেম দাম, যাও কাউকে পাঠালে সেম দামই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
১.৫ টাকা থেকে হেয়ার ব্যান্ড চালু, দারুণ।
৫ টাকা ৬ টাকার মধ্যে কেনা, শুধুমাত্র ৮ টাকা থেকে লিকুইড লিপস্টিক ৭০ টাকা প্যাকেট সেট আমাদের ১০ টাকা থেকে স্টার্টিং। ওয়েডিং কালেকশন, হ্যাঁ শুধুমাত্র ২০ টাকা বিক্রি আছে, 199 MRP আছে।
৮ টাকা থেকে শুরু।
ও ডবল লাভ দাদা, অরিজিনাল মাল, এসব কোনো ফেক নয়, কোনো ডুপ্লিকেট মাল নয়। ব্র্যান্ড নন ব্র্যান্ড সবার মধ্যে ডিল করি।
দাদা আজকে আমাদের কি প্রোডাক্ট দেখাতে চলেছেন যদি আমাদের একটু বলেন।
দাদা নমস্কার, আমার নাম হচ্ছে মোহাম্মদ আলম, আমার কোম্পানির নাম হচ্ছে জায়দ ইমিটেশন জুয়েলারি।
হুম। হ্যাঁ
এটা ঠিকানা হচ্ছে 36 নম্বর Brabourne road, Canning Street. Canning Street এসে দেখবেন মসজিদ আছে, মসজিদের পাশে বিল্ডিংটা, সেকেন্ড ফ্লোরে আমাদের সব পড়ছে।
হ্যাঁ।
আপনারা যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চান, ওইখান থেকে বাস ধরে আপনি নিয়ে লোকেশন হচ্ছে এই ক্যানিং স্ট্রিট মোড়, মোড় নেবে, দেখবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া, ফোন করবেন, আমার ছেলে গিয়ে আপনাকে রিসিভ করে নেবে।
তো দাদা আজকে কি কি ভ্যারাইটিস দেখাবেন আমাদের যদি একটু বলেন।
আজকে দেখেন কসমেটিকের খাজানা আছে এখানে, মানে কসমেটিক উপরে প্রচুর আইটেম আছে, জুয়েলারির মধ্যে অনেক আইটেম আছে, মানে একটা লেডিস কর্নারের সমস্ত আইটেম আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
হুম।
হেয়ার অ্যাক্সেসরিজ হলো, জুয়েলারি হলো, কসমেটিক হলো, মানে একই সাথে নিচ্ছেন সবকিছু আপনি পেয়ে যাবেন।
মানে সব রকম আইটেমস পেয়ে যাবে।
হ্যাঁ দেখেন খাজানা দেখেন, আজকে আমরা স্টার্ট করছি শুধুমাত্র ৫ টাকা থেকে নেল পলিশ স্টার্ট, শুধুমাত্র ৫ টাকা থেকে চালু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ৫ টাকা থেকে নেল পলিশ স্টার্ট,
ইয়ে দেখেন লিপস্টিক দেখেন, শুধুমাত্র ৩.৫ টাকা থেকে চালু হয়ে যাচ্ছে, শুধুমাত্র ৩.৫ টাকা থেকে চালু হয়ে যাচ্ছে।
দারুণ।
এমনি দেখেন কাজল দেখেন, কাজল আমাদের ২.৫ টাকা থেকে স্টার্টিং প্রাইস, ২.৫ টাকা করে শুধু, মানে এটা খাজানা।
হুম। মানে ২.৫ টাকা থেকেই পেয়ে যাবে।
আজকে মানে পুজো বাম্পার অফার পেয়ে যাবেন আপনারা, ভিডিওতে বনে থাকবেন, দেখতে থাকেন, মানে বাম্পার বাম্পার অফার আজকে নিয়ে চলে এসেছে। দেখেন ২.৫ টাকার মধ্যে কাজল পেয়ে যাচ্ছেন। সিঁদুর দেখেন শুধুমাত্র ৫ টাকা থেকে পেয়ে যাচ্ছেন আপনারা, সিঁদুর শুধুমাত্র ৫ টাকা থেকে পেয়ে যাচ্ছেন দাদা।
৫ টাকা থেকে শুধু শুরু,
আরো দেখেন এবার খাজানা আপনাকে দেখাচ্ছি, এখানে দেখেন কত স্টক ভরে ভরে লাগানো আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন ৩ টাকা ৫০ পয়সা থেকে লিপস্টিক
মানে ৩ টাকা থেকে লিপস্টিক স্টার্ট।
স্টার্ট, শুধুমাত্র ৩ টাকা। এটা নিয়ে আপনি ২০ টাকা ২৫ টাকা ইজিলি সেল করতে পারবেন।
হুম।
এসব দেখেন ৫ টাকা এডিএস এর, দেখেন গেট আপ দেখেন ৫ টাকা শুধুমাত্র। এসব আরাম করে ২০ টাকা ২৫ টাকা আপনারা বেচতে পারবেন। এই দেখেন লিপ গ্লস শুধুমাত্র ৪ টাকা থেকে চালু হয়ে যাচ্ছে আমাদের, শুধুমাত্র ৪ টাকা থেকে এসব আরাম করে ২০ টাকা ৩০ টাকা বেচতে পারবেন।
দারুণ।
এটা দেখেন পিঙ্ক ম্যাজিক, এটা মানে বহুত বিক্রি হয়, এটা ১৫ পিস মাত্র ৭২ টাকা, শুধুমাত্র ৭২ টাকা।
হুম। দারুণ।
এটা ২০ টাকা ৩০ টাকা বিক্রি আছে, আপনারা বেচতে পারবেন। এইসব দেখেন, এইসব ধরনের লিপস্টিক আপনি ১০ টাকা করে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ১০ টাকা থেকে পেয়ে যাচ্ছেন। এইসব দেখেন ১৫ টাকা ২০ টাকার মধ্যে কত সুন্দর সুন্দর এখানে ডিজাইন লাগানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
তো সব রকমের রেঞ্জের পেয়ে যাবে তাই তো আপনার কাছে?
হ্যাঁ সব রকম রেঞ্জে পেয়ে যাবেন। আমার মেন কাজ হচ্ছে হোলসেলের, রিটেলরা ফোন করবেন না আমাদের মধ্যে, মানে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে যারা রিটেল বিক্রি করে তাদের জন্য আছে।
হুম।
এমনি এক পিস দু পিস হলে ফোন করবেন না, ঠিক আছে।
হুম।
আর তারপরে দেখাচ্ছি আপনাকে, দেখেন লিকুইড লিপস্টিক শুধুমাত্র ৮ টাকা থেকে স্টার্টিং, শুধুমাত্র 8 টাকা থেকে লিকুইড লিপস্টিক আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। অসাধারণ।
দেখেন কত সুন্দর আইটেমের মধ্যে কালার অপশন দেখতে পাচ্ছেন, 12টা আছে, 12 রকম আলাদা আলাদা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন গ্লোস দেখেন শুধুমাত্র 30 টাকা করে, শুধু 30 টাকা করে দেখতে পাচ্ছেন।
হুম। শুধু 30 টাকা করে?
আর যদি গেট আপ চাইলে গেট আপ মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন লিপ গ্লস, মানে ইউনিক ইউনিক ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
অসাধারণ।
সব মানে পুজোর হিট হিট কালেকশন, নতুন কালেকশন এখানে আইসক্রিমের মধ্যে, মানে গেট আপ যা আপনারা খুঁজবেন সবার মধ্যে পেয়ে যাবেন। সব দেখেন কিস বিউটি আইটেম, কিস বিউটি, এটা কালার ওয়াটার প্রুফ থাকবে আপনার 45 টাকা, 50 টাকা, 60 টাকার মধ্যে বহুত ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখতেই পাচ্ছেন সব ব্র্যান্ড আমাদের, দেখেন ব্র্যান্ড নন ব্র্যান্ড সবার মধ্যে ডিল করি। এসব দেখেন সব ওয়াটার প্রুফ কালার, এটা লিপ গ্লস সব এর মধ্যে কালার অপশন মানে দেওয়া আছে, এর মধ্যে কোনো চাপ নেই।
আচ্ছা,
লাগলে দেখেন নেকলাইনও পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এইসব সব মানে কোম্পানির এইসব প্রোডাক্ট, চাইনা কোম্পানির সব আমাদের মধ্যে পেয়ে যাবেন। এইসব দেখেন 2 in 1, 2 in মাত্র 40 টাকা থেকে পেয়ে যাচ্ছেন আপনারা, শুধুমাত্র 40 টাকা থেকে পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 40 টাকা থেকে।
কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এইসব শুধুমাত্র 15 টাকা, 18 টাকা, 20 টাকার মধ্যে বহুত আইটেম দাদা, এত রেঞ্জ আছে এখানে দেখতেই পাচ্ছেন কত ভরে ভরে লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
একদম দেরি করবেন না বন্ধুরা, এক্ষুনি স্টোর ভিজিট করুন দাদাদের।
হ্যাঁ দেখেন নেল পলিশ দেখেন শুধুমাত্র 5 টাকা থেকে নেল পলিশ চালু হয়ে যাচ্ছে আমাদের, মাত্র 5 টাকা থেকে নিয়ে আপনি 20 টাকা 30 টাকা বেচতে পারবেন।
মাত্র 5 টাকা থেকে চালু।
পার্সনিক কোম্পানির মাল এসব 5 টাকা 10 টাকা 12 টাকার মধ্যে বহুত নেল পলিশের মধ্যে ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কাবেরিও পেয়ে যাবেন, চাইনা লাগলে চাইনাও পেয়ে যাবেন।
দারুণ।
মাত্র 6 টাকা থেকে মেহেদি পেয়ে যাচ্ছেন আপনি।
মাত্র 6 টাকা থেকে শুরু।
হ্যাঁ এইসব 10 টাকা 12 টাকা আপনি ইজিলি সেল করতে পারবেন। ভালো লিপস্টিক এসব গেটআপ মধ্যে ভালো এসব মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনারা, ডিজাইনও পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন মানে সুন্দর সুন্দর আইটেম এখানে, মানে কালেকশনের কোনো কমই নেই দাদা এখানে।
অসাধারণ।
60 টাকা থেকে আইশ্যাডো পেয়ে যাচ্ছেন শুধু।
মানে 60 টাকা থেকে শুরু হয় তাই তো?
হ্যাঁ হাইলাইটার দেখেন, হাইলাইটার এসব আপনি 50 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 50 টাকা থেকে।
দারুণ,
এটা 5টা কালার পেয়ে যাবেন আপনি। এখানে আরো যদি ভ্যারাইটি লাগলে এখানে দেখতেই পাচ্ছেন হিউজ ভ্যারাইটি এখানে লাগানো আছে। এসব দেখেন ব্লু হেভেন যদি সিঁদুর চাই ব্লু হেভেন সিঁদুরও পেয়ে যাবেন।
অসাধারণ।
মানে ব্র্যান্ড নন ব্র্যান্ড সব আইটেম মধ্যে ডিল করি। আইলাইনার দেখেন শুধুমাত্র 5 টাকা থেকে স্টার্টিং আমাদের, শুধুমাত্র 5 টাকা থেকে।
5 টাকা থেকে স্টার্টিং।
এসব আরাম করে 20 টাকা 25 টাকা আপনারা বেচতে পারবেন শুধুমাত্র 5 টাকা থেকে। দেখেন নেকলাইনও পেয়ে যাবেন, আইলাইনার মাস্কারা এসব পেয়ে যাবেন আপনি। মানে একটা মনিহারি দোকানে যা যা আইটেম লাগে এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন এখানে।
দাদা, যারা ভাবছে বাড়িতে বসে আছে, এখন যা মার্কেটের অবস্থা, কাজ বাজ তো একদমই নেই, যারা ভাবছে একটা বিজনেস স্টার্ট করবে, তো কত টাকা নিয়ে নামলে ওরা বিজনেস স্টার্ট করতে পারে আপনাদের থেকে নিয়ে?
আপনি 5,000 টাকা লাগিয়ে লাগিয়ে ব্যবসা করুন, করে করতে পারবেন না।
বলছেন দাদা 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
5,000 টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করুন, আমি চ্যালেঞ্জ করছি। দেখেন এরকম সস্তা সস্তা আইটেম দেবো।
হ্যাঁ
ব্লু হেভেন মধ্যে চাইলে ব্লু হেভেন মধ্যে আইলাইনার মাস্কারাও পেয়ে যাচ্ছেন আপনি। যদি ওয়াটারপ্রুফ মধ্যে চাইলে ওয়াটারপ্রুফ মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন এসব ওয়াটারপ্রুফ মধ্যে এসব এখানে লেখা আছে, দেখেন ওয়াটারপ্রুফ, এখানে আইলাইনার মাস্কারা সব কিছু পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ,
ব্লু হেভেন মধ্যে কাজল চাইলে ব্লু হেভেন মধ্যে কাজলও পেয়ে যাবেন আপনি। এইসব সব অরিজিনাল মাল, এইসব কোনো ফেক নয়, কোনো ডুপ্লিকেট মাল নয়।
দারুণ।
এটা আমাদের যা দেবো সব 100% অরিজিনাল। ব্র্যান্ড নন ব্র্যান্ড সবার মধ্যে ডিল করি। এইসব হুডা বিউটি দেখেন কাজল, সব 20 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনি, শুধুমাত্র 20 টাকা।
মানে 20 টাকা?
বিক্রি আছে দেখেন, বিক্রি আছে 199 MRP আছে, ক ডবল লাভ দাদা। দেখেন আপনি তো একটা ভাবতে পারবেন ক ডবল লাভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছি 199 টাকা দাম।
20 টাকা কিনে 199 টাকা MRP আছে, তাও আপনি 40-50 আরাম করেও বেচতে পারবেন, তাও ডবল আপনি লাভ করতে পারলেন। আপনি টাকা থেকে ফাউন্ডেশন চালু হয়ে যাচ্ছে, শুধুমাত্র ফাউন্ডেশন।
20 টাকা থেকে ফাউন্ডেশন চালু।
এটা অল স্ক্রিনে চলে যাবে আপনার, এটা কোনো রাতের কোনো ব্যাপার নেই। আরাম করে এইসব আপনি 60 টাকা 70 টাকা বেচতে পারবেন। আপনি ফাউন্ডেশন লাগলে ব্লু হেভেন ফাউন্ডেশন থাকবে। এইসব দেখেন সবচেয়ে মানে হেভি আইটেম, মানে 36 ঘন্টা নাম দিয়ে বিক্রি। এটা শুধুমাত্র 6 টাকা কিনা, শুধুমাত্র 6 টাকা।
6 টাকা কেনা।
এখনো 60 টাকা 70 টাকা MRP বিক্রি হয় এটা মার্কেটে। আমি যে আইটেম দেখাবো তো আপনাকে, এই দেখেন ফিটের মধ্যে পেয়ে যাবেন, হুডা বিউটি স্কেচ আইলাইনার পেয়ে যাবেন, মানে নানা রকমের ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে নানা রকম ভ্যারাইটিস অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, নানা রকম ভ্যারাইটি। এইসব দেখেন, এইসব ওয়াটারপ্রুফ কালার মধ্যে চাইলে ওয়াটারপ্রুফ কালার মধ্যে পেয়ে যাবেন আপনি। মাত্র 8 টাকা থেকে ব্লেন্ডার চালু হয়ে যাচ্ছে।
মানে 8 টাকা থেকে শুরু,
হ্যাঁ, শুধুমাত্র 8 টাকা থেকে 40 টাকা 50 টাকা এমনি এখনো বিক্রি হচ্ছে, আরাম করে আপনারা বেচতে পারবেন। এইসব কাজের মাত্র 3 টাকা 2.5 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে।
3 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 3 টাকা থেকে শুরু। এইসব কাজের দেখেন শুধুমাত্র 3 টাকা করে, শুধুমাত্র 3 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
দারুণ।
তাড়াতাড়ি আসুন, মানে স্টকের কোনো কমই নেই, এখানে পুরো ভরে ভরে মাল লাগানো আছে।
আমরা দেখতেই পাচ্ছি এখানে চারিদিকে স্টক, দেখেই নেন আপনারাও।
গোলাপ জল শুধুমাত্র 10 টাকা থেকে স্টার্টিং, শুধুমাত্র 10 টাকা থেকে।
10 টাকা থেকে স্টার্টিং।
ফাউন্ডেশন আপনি 20 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, 20 টাকা, শুধুমাত্র 20 টাকা থেকে কম্প্যাক্ট পাউডার ফাউন্ডেশন এসব পেয়ে যাচ্ছেন।
দারুণ।
এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কত হিউজ পরিমাণে মানে ব্রাসলেট, সিটি গোল্ডের চুড়ি সবকিছুই পেয়ে যাবেন।
আপনারা
দেখেন সিটি গোল্ড চুড়ি শুধুমাত্র 12 টাকা 50 পয়সা থেকে চালু, আমাদের 12 টাকা 50 পয়সা থেকে চালু হয়ে যাচ্ছে সিটি গোল্ড চুড়ি।
12 টাকা থেকে চালু।
6 মাস গ্যারান্টি দিয়ে তারপরে বিক্রি করুন।
অসাধারণ।
কালো হলে এখানে এক্সচেঞ্জ করার নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে অন্য মাল আপনাকে দিয়ে দেবো।
মানে আপনি যদি কালো হয়ে যায় ওটা এক্সচেঞ্জও করে দেবেন, তাই তো?
আরাম করে দাদা, আরাম করে এক্সচেঞ্জ করে দেবো। যদি ভালো মধ্যে লাগলে ভালো মধ্যেও পেয়ে যাবেন আপনি। এখানে দেখেন ডিজাইন দেখেন, এসব বছর বছর গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
দারুণ।
দেখেন যা দেখাবো একটা চুড়ির মধ্যে দেখাচ্ছি, চুড়ির মধ্যে পুরো দেখেন রেঞ্জ পুরো দেখাচ্ছি আপনাকে, পুরো রেঞ্জ ভরে ভরে এখানে লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন এসব 2 পিস বালার মধ্যে পেয়ে যাবেন আপনি 60 টাকা 70 টাকার মধ্যে।
অসাধারণ।
এসব 1 বছর গ্যারান্টি দিয়ে।
খুব সুন্দর কাজের উপর আছে।
হ্যাঁ, সবার মধ্যে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা সাইজ পেয়ে যাবেন আপনি বক্সতে। এসব দেখেন দেবী মাল, তো মাল দেখলেই দাদা বুঝতেই পারছেন কি মাল আছে, দারুণ, মানে ওয়াও বের হবে মুখ দিয়ে, সব এরকম মাল আছে আপনার। দেখেন কালেকশন কোনো কমই নেই এখানে। যদি শাখা পোলা লাগলে শাখা পোলাও পেয়ে যাবেন। এইসব দেখেন ব্রাসলেট মধ্যে, হ্যাঁ সব সিটি গোল্ড মেটাল মধ্যে সব ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি, দেখতেই পাচ্ছেন।
সিটি গোল্ডেরও সব রকম ভ্যারাইটিস আছে, তাই তো?
12 টাকা করে দেখেন, শুধুমাত্র 12 টাকা।
12 টাকা করে। দারুণ।
এর মধ্যে স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 5 টাকা থেকে শাখা পেয়ে যাবেন, পোলা 5 টাকা থেকে পেয়ে যাবেন।
5 টাকা থেকে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ, আরাম করে আপনারা কিনে আরাম করে বিক্রি করুন, ডবল লাভে বিক্রি করুন, ঠিক আছে। এইসব দেখেন, তারপরে নেক্সট আইটেম দেখেন শাখা, সেম প্রাইস। মানে ভোরে ভোরে এখানে ডিজাইন লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কোন মানে একটা ভিডিওতে ডিজাইন দেখাতে গেলে মানে শেষ হবে না মাল, হ্যাঁ মাল শেষ হবে না, ভিডিও ইয়ে হয়ে যাবে।
ভিডিও চালু হয়ে যায়।
দেখেন তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি, সব সিটি গোল্ডের মধ্যে দেখেন পুজোর কালেকশন লেটেস্ট মাল চলে এসেছে সব দেখেন।
সব বালা, 2 পিসের বালার মধ্যে 70 টাকা 80 টাকা জোড়ার মধ্যে 1 বছর গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনারা।
অসাধারণ,
দেখেন এখানে আরো ডিজাইন এখানে লাগানো আছে। এসব দেখেন, এসব এডি কালেকশন মধ্যে দেখেন খুব সুন্দর সুন্দর আইটেম, লেটেস্ট আইটেম চলে এসেছে এডির মধ্যে দেখেন।
অসাধারণ।
এসব 1 বছর ওয়ারেন্টি দিয়ে বেচতে পারবেন, দেখতেই পাচ্ছেন আপনি। এখানে দেখেন স্টক সব লাগানো আছে, দেখতেই পাচ্ছেন আপনি। পুরো 5 টাকা থেকে আংটি, শুধুমাত্র 5 টাকা।
5 টাকা থেকে আংটি শুরু।
এসব 15 টাকা 20 টাকা ইজিলি সেল করতে পারবেন। এটির মধ্যেও পেয়ে যাবেন আপনি সব এডি কালেকশন।
দারুণ,
এসব দেখেন কালেকশন কোনো কমই নেই, সব ভরে ভরে মাল পাবেন আপনারা। দেখেন এখানে কালেকশন দেখেন, এসব টাকা থেকে চালু হয়ে যাচ্ছে, শুধুমাত্র 1 টাকা জোড়া থেকে চালু হয়ে যাচ্ছে।
অসাধারণ। 1 টাকা থেকে চালু।
এখানে আপনি ডিজাইন দেখতেই পাচ্ছেন কত ডিজাইন লাগানো আছে। এখানে দেখিয়ে দেন ভিউয়ার্সকে কতগুলো ডিজাইন লাগানো আছে। 1 টাকা 2 টাকা 5 টাকা, আমাদের বহুত ডিজাইন এখানে লাগানো আছে। তারপরে দেখেন সিটি গোল্ড ঝুমকো 10 টাকা 12 টাকা 14 টাকা, সিটি গোল্ড অক্সিডাইজ মধ্যে সব কিছু এর মধ্যে আরাম করে দেখেন কতগুলো ডিজাইন লাগানো আছে, আপনি পেয়ে যাবেন।
দারুণ,
মানে কোনো হ্যাঁ অনেক ডিজাইন দাদা, অনেক ডিজাইন।
দেখে শেষ করতে পারবেন না, অনেক ডিজাইন এখানে।
এসব দেখেন সেট দেখেন, সব গলার হার সেট দেখেন, এসব ভালো ভালো যদি গলার হার সেট লাগলে এডি স্টোনে পেয়ে যাবেন আপনি।
দারুণ,
মানে দাদা ডিজাইনের কোনো কমই নেই আমার কাছে। দেখেন চিক টাইপের লাগলে চিক টাইপেও পেয়ে যাবেন আপনি, চিক টাইপের লাগলে চিক টাইপেও পেয়ে যাবেন আপনি।
অসাধারণ।
দেখেন ডিজাইনের কোনো কমই নেই, এখানে পুরো ভরে ভরে ডিজাইনের সব লাগানো আছে। এসব সেট আমাদের 10 টাকা থেকে স্টার্টিং প্রাইস, শুধুমাত্র 10 টাকা থেকে স্টার্টিং প্রাইস আপনারা সেট পেয়ে যাচ্ছেন।
10 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
এসব দেখেন সিটি গোল্ডের কানে দেখেন 10 টাকা 12 টাকা 18 টাকার মধ্যে দেখেন সিটি গোল্ড, সব 6 মাস গ্যারান্টি দিয়ে আপনি বেচতে পারবেন।
দারুণ।
6 মাস গ্যারান্টি দিয়ে। এখানে কত মানে পরিমাণে লাগানো আছে আপনি দেখতেই পাচ্ছেন।
হিউজ হিউজ কোয়ান্টিটিতে কিন্তু দাদার কাছে মাল আছে।
এইসব দেখেন, এইসব কানের দেখেন 18 টাকা শুধুমাত্র, শুধুমাত্র 18 টাকা থেকে কেনা আপনার।
18 টাকায় মাত্র।
এইসব দেখেন এটির মধ্যে 18 টাকা, আরাম করে 30 টাকা 40 টাকা আপনারা আরাম করে বেচতে পারবেন।
দারুণ।
এইবার দেখেন আপনাকে কিছু হেয়ার এসিস আইটেম মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কত হিউজ পরিমাণে লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এখানে দেখেন, এখানে মানে প্রচুর আইটেম লাগানো আছে। এইসব দেখেন এখন মানে এইসব লেটেস্ট আইটেম, এখন কারো কাছে আপনি পাবেন না এইসব আইটেম।
হ্যাঁ,
শুধুমাত্র 5 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে। এইসব দেখেন করা থাকে 6 টাকা কেনা, এটা 6 টাকা কিনে আপনি 15 টাকা 20 টাকা বেচতে পারবেন।
এখানে 5 টাকা থেকেই চালু হয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা,
এখানে 6 টাকা দেখেন, এখানে প্রাইস মেনশন করা আছে। আমাদের বেশিরভাগ প্রাইস মেনশন করা থাকে, কোনো ইয়ে হবে না, সবার মধ্যে আমাদের প্রাইস লেখা থাকে। দেখেন এসব দেখেন 6 টাকা শুধুমাত্র। এইসব দেখেন 5 টাকা শুধুমাত্র 5। দেখেন দেখেন 3 টাকা করে দেখেন, 3 টাকা শুধুমাত্র 3 টাকা।
3 টাকা করে।
সব বাচ্চাদের এসব লাগলে বাচ্চাদের খেলনা সাইড ক্লিপ ওটাও পেয়ে যাচ্ছেন। সব দেখেন ময়ূর দেখেন, সব লেটেস্ট আইটেম সব ময়ূর দেখেন, ক্লিপের ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে।
অসাধারণ।
শুধুমাত্র 7 টাকা পিস কেনা, শুধুমাত্র 7 টাকা পিস কিনা।
7 টাকা পিস কেনা।
আপনি মাল দেখতে পাচ্ছেন কিরকম মাল আছে, আপনি দেখে বুঝতে পারবেন। সব 15 টাকা 20 টাকা ইজিলি সেল হয় মার্কেটে। এর মধ্যে ডিজাইনও পেয়ে যাবেন আপনি শুধুমাত্র 7।
দারুণ।
সব দেখেন 5 টাকা, শুধুমাত্র 5।
5 টাকা।
এসব আনব্রেকেবল, এসব ভাঙবে না। দেখেন এসব চড়ে গেলেও ভাঙছে না। এসব কিরকম মাল আছে আপনি দেখতেই পাচ্ছেন, সব লাইলন মধ্যে টাকা। এখানে দেখেন ডিজাইন কত আলাদা ডিজাইন করে লাগানো আছে। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইনের কোনো কমই নেই। দেখেন সব আলাদা আলাদা আপনারা ডিজাইন পেয়ে যাবেন, শুধুমাত্র 5 টাকা করে পেয়ে যাচ্ছেন।
অসাধারণ,
দেখেন দেখেন কত ডিজাইন এখানে লাগানো আছে। দেখেন মানে ডিজাইনের কোনো কমই নেই দাদা এখানে আমাদের, শুধুমাত্র 10 টাকা করে আনব্রেকেবল, এটা শুধুমাত্র 10 টাকা করে, 20 টাকা 25 টাকা ইজিলি আপনারা সেল করতে পারবেন, কমই নেই দাদা।
দারুণ। ভ্যারাইটির কোনো কমই নেই।
মাত্র 10 টাকা। দেখেন এখানে লেখাও আছে শুধুমাত্র 10, এত বড় বড় আইটেম শুধুমাত্র 10।
10 টাকা থেকে।
এসব আরাম করে 30 টাকা 40 টাকা আপনারা টাকা 12 টাকার মধ্যে বহু ডিজাইন আছে, টাকা 12 টাকা সব আলাদা আলাদা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
দারুণ,
দেখেন ফ্লাওয়ার মধ্যে চাইলে ফ্লাওয়ার মধ্যেও পেয়ে যাচ্ছেন, এটা শুধুমাত্র 14 টাকা। দেখেন এসব ইজিলি আপনি 25 টাকা 30 টাকা আরাম করে সেল করেন।
অসাধারণ।
তো নয়, শুধুমাত্র 9 টাকা কেনা।
9 টাকা।
দেখেন দেখতেই পাচ্ছেন, মানে কাস্টমার কট আবার লাভ করতে আপনি বুঝে যাচ্ছেন মাল দেখে কি আমি দাম বলছি। সব আমাদের প্রাইস মেনশন, প্রত্যেকটা আইটেম মধ্যে আমাদের দাম মেনশন থাকে, কোনো আপনাদের ইয়ে হবে না কি আমি মানে ভিডিওতে এটা বলছি আবার চলে এসেছেন তো আবার আলাদা দাম হয়ে যাবে, এসব কোনো না, সবার মধ্যে আমাদের প্রাইস মেনশন।
হ্যাঁ। হ্যাঁ দাদা, মার্কেটে তো অনেকে এরকম বলে যে কম, আমাদের এখানে কম দাম, কিন্তু অরিজিনালি এটা অন্যরকম হয়।
হ্যাঁ, কিন্তু আমাদের কোনো মানে ইয়ে নেই, যা আমরা বলেছি ভিডিওতে সেম পাবেন আপনি দোকানে এসে, ঠিক আছে? এসব দেখেন শুধুমাত্র 9 টাকা করে। দেখেন এখন মানে ট্রেন্ডিং এ চলছে গেঁদা ফুল, শুধুমাত্র 9 টাকা, 70 টাকা প্যাকেট, 6 টাকা একটা ইয়ে তোমার ইয়ে পড়বে সেট, 12 পিসের সেট হয়, 6 টাকা পড়লো তোমার।
9 টাকা করে। অসাধারণ,
এসব দেখেন 72 টাকা, এর মধ্যেও ডিজাইন চাইলে এর মধ্যেও ডিজাইন পেয়ে যাচ্ছেন। এইসব মধ্যে দেখেন এইসব লেটেস্ট ডিজাইন, এইসব মধ্যে ভরে ভরে আপনাকে ডিজাইন দেখিয়ে দেবো, সবার মধ্যে মানে ডিজাইন পেয়ে যাবেন আপনি।
দারুণ।
দেখেন কত সুন্দর সুন্দর আইটেম দেখেন, এসব 10 টাকা 12 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন হ্যাঁ দেখেন সব ট্রেন্ডিং মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, মেনটেন করা আছে।
সব ট্রেন্ডিং টাইপ। দারুণ,
14 টাকা, এটা শুধুমাত্র 14 টাকা থেকেই আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন দাদা শেষ নেই, মানে এই তো মাল লাগানো আছে, দেখতে দেখতে পাচ্ছেন, কি দেখাবো ভিডিওতে কি দেখাবো না সেটা একবার মানে ইয়ে হচ্ছে না।
দারুণ।
দেখেন 12 টাকা, শুধুমাত্র 12 টাকা, শুধুমাত্র 12 টাকা।
12 টাকা থেকে শুরু, তাই তো?
সূর্যমুখী এখানে বহু ট্রেন্ডিং এ চলছে এইসব আইটেম। তো 10, দেখেন এখানে দাম লেখা আছে, আপনি প্রাইস দেখতেই পাচ্ছেন 120 টাকা প্যাকেট, 10 টাকা পিস কেনা।
হ্যাঁ,
সবার মধ্যে মানে আমাদের প্রাইস মেনশন করা থাকে, কোনো চাপ হবে না।
দারুণ।
দেখেন এর মধ্যে ডিজাইন দেখেন, সব আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাচ্ছেন আপনি, মাত্র 7 টাকা পিস, শুধুমাত্র 7 টাকা পিস।
7 টাকা পিস, তাই তো?
আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাতে কোনো আমার অসুবিধা নেই।
হুম,
স্ক্রিনশট যদি না বুঝে যায় স্ক্রিনশট নিয়ে আসবেন, তাতে ওকে আপনাকে মাল দেবো আমি। দেখেন এসব আইটেম দেখেন, সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন তো।
দারুণ,
ফ্যান্সির মধ্যে চাইলে ফ্যান্সির মধ্যে 18 টাকা 20 টাকার মধ্যে এইসব আইটেম পেয়ে যাচ্ছেন।
অসাধারণ।
দেখেন এত বড় বড় আইটেম, শুধুমাত্র কত 15 টাকা, এত বড় মাল, মানে সাইজ থেকে হাত থেকেও বড় হয়ে যাচ্ছে তোমার মাল।
হুম, 15 টাকা।
এইসব দেখেন 10 টাকা 12 টাকার মধ্যে দেখেন এইসব আইটেম।
অসাধারণ।
মানে একটা ছাদের নিচে মানে সবকিছু আপনাকে দিয়ে দেবো আমি। দেখেন পারফিউম দেখেন, পারফিউম মধ্যে আপনি আপ টু 50% সব, আর যত পারফিউম, হ্যাঁ যত পারফিউম আছে 50% আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1 টাকা থেকে।
মানে 50% অফ পেয়ে যাবে, তাই তো? দারুণ।
এর মধ্যে 4টে কালার পেয়ে যাবেন, লাল, কালো, খয়েরি, ব্ল্যাক মধ্যে, মানে 1 টাকা পিস, আরাম করে 5 টাকা আপনি, হ্যাঁ 1 টাকা পিস স্টার্টিং, আপনি আরাম করে 10 টাকা 5 টাকা বিক্রি করতে পারবেন।
1 টাকাতে স্টার্টিং হয়ে যাচ্ছে, তাই তো?
এইসব গার্ডার দেখেন শুধুমাত্র 40 পয়সা থেকে স্টার্টিং, শুধু 40 পয়সা থেকে স্টার্টিং আপনি পেয়ে যাচ্ছেন।
40 পয়সা থেকে স্টার্টিং।
তারপরে দেখেন এইসব আইটেম দেখেন, গার্ডের মধ্যে লাগে, গার্ডের মধ্যে দেখেন 1 টাকা 1.5 টাকার মধ্যে গার্ডার পেয়ে যাচ্ছেন আপনি, ভালো ভালো সুন্দর সুন্দর গার্ডার পেয়ে যাচ্ছেন আপনি।
দারুণ।
দেখেন এইসব গোলাপ মধ্যে চাইছেন ফুল মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, মানে A to Z item, মানে মাথা নিয়ে পা পর্যন্ত আইটেম আপনি পেয়ে যাচ্ছেন আমার এখানে শুধুমাত্র 72, 6 টাকা করে এটা দেখতে পাচ্ছেন। এসব আরাম করে 15 টাকা বিক্রি, 7 টাকা পিস দেখেন, শুধুমাত্র 7 টাকা পিস।
6 টাকা করে পিস, তাই তো? 7 টাকা পিস।
এর মধ্যে বহুত ডিজাইন লাগানো আছে দেখেন, ডিজাইনের কোনো কমই নেই, দেখতেই পাচ্ছেন আপনি। 7 টাকা পিস ডিজাইন পাচ্ছেন আপনি, 5 টাকা 6 টাকার মধ্যে ক্রাঞ্চির মধ্যে পেয়ে যাচ্ছেন।
দারুণ,
বো লাগলে এসব বো পেয়ে যাচ্ছেন আপনি, সাইড ক্লিপ, এসব এখন তো ট্রেন্ডিং মধ্যে চলছে এটা।
অসাধারণ।
মানে আইটেমের দেখো কোনো কমই নেই। চিরুনি দেখেন শুধুমাত্র 3 টাকা থেকে স্টার্টিং আমাদের চিরুনি, শুধুমাত্র 3 টাকা।
3 টাকা থেকে চিরুনি স্টার্ট।
দেখেন মানে চিরুনির মধ্যে বহুত আইটেম, এটা দেখেন 2 টাকা, 2 টাকা, শুধুমাত্র 2 টাকা।
2 টাকা,
এখানে মানে আরো ডিজাইন দেখতে পাচ্ছেন, মানে চুলের কত ভ্যারাইটিস আমার এখানে লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হেয়ার ব্যান্ড দেখেন শুধুমাত্র 1.5 টাকা থেকে চালু, শুধুমাত্র 1.5 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে হেয়ার ব্যান্ড, শুধুমাত্র 1.5 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে।
1.5 টাকা থেকে হেয়ার ব্যান্ড চালু, তাই তো? অসাধারণ,
দেখেন এইসব যদি ভালো ক্লিপ মধ্যে ফ্যান্সি ক্লিপ মধ্যে লাগলে ফ্যান্সি ক্লিপের মধ্যে পেয়ে যাবেন আপনি 20 টাকা 25 টাকার মধ্যে, ঠিক আছে।
দারুণ,
তারপরে দেখেন নেক্সট দেখেন এইসব চিরুনি দেখেন, সব সুন্দর সুন্দর আইটেম 5 টাকা 6 টাকার মধ্যে ভালো ভালো আইটেম আপনি পেয়ে যাচ্ছেন।
দারুণ,
তারপরে দেখেন হেয়ার ব্যান্ড দেখেন, সব ভালো ফ্যান্সি নিলে 15 টাকা 20 টাকার মধ্যে ভালো ভালো আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে ডিজাইনের কোনো কমই নেই, এখানে ডিজাইন লাগানো আছে, আরো ডিজাইন যদি চাই আরো ডিজাইনও পেয়ে যাবেন আপনি।
দারুণ,
দেখেন
অসাধারণ।
শুধু 10 টাকা থেকে এসব ভালো ভালো ফ্যান্সি হেয়ার ব্যান্ড নিতে গেলে 10 টাকা থেকে, হ্যাঁ 10 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
মানে 10 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই তো?
ডিজাইন দেখেন কত ডিজাইন আছে এখানে, দেখতেই পাচ্ছেন ডিজাইন সব আলাদা আলাদা।
অসাধারণ,
এসব বউ মধ্যে লাগলে বউ মধ্যে পেয়ে যাবেন আপনি। এসব দেখেন সব নতুন নতুন আইটেম, সব হিটেড আইটেম দেখতে পাচ্ছেন আপনি।
দারুণ।
এসব যদি এসব মধ্যে টাই মধ্যে টাই হেয়ার ব্যান্ড মধ্যে লাগলে মানে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন।
সমস্ত কিছু ভ্যারাইটি আপনার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে।
15 টাকা 18 টাকা 20 টাকা রেঞ্জের বহুত দিয়ে দেবো আপনাকে, এতগুলো ডিজাইন দিয়ে দেবো। এইসব দেখেন 12 টাকা, আরাম করে আপনি 30 টাকা 40 টাকা আরাম করে আপনি ইজিলি সেল করতে পারবেন। এর মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এটা গোলাপ, এটা আলাদা ডিজাইন, এটা দেখেন এই ডিজাইনটা আলাদা, মানে আলাদা আলাদা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দারুণ।
তারপরে দেখেন এইসব মধ্যে 15 টাকা 18 টাকার মধ্যে এইসব মধ্যে দেখতে পাচ্ছেন আপনি। মানে একটা ছাদের নিচে সব কিছু আপনারা পেয়ে যাবেন। ভিজিট করুন, আরো ভালো ভালো বেটার বেটার আইটেম, মানে পুজোর কালেকশন চলে এসছে, আরো মজা আসবে আপনাকে দিতে, ঠিক আছে?
একদম দেরি করবেন না বন্ধুরা, আজকেই ভিজিট করুন খুব শিগগিরই। মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম কম দামে বলে আমাদের দোকানে কম দাম, যারা মানে অথেন্টিক হয় না, অনেকের দোকানে গিয়ে দেখে ওর দাম বেশি, কিন্তু বলা হয়েছিল ভিডিওতে অন্য। তো এরকম কোনো প্রবলেম ফেস করতে হবে না তো বন্ধুকে?
না দাদা, কোনো প্রবলেম ফেস করা যাবে না। আমার দেখেন সবচেয়ে বড় কথা হচ্ছে সব মাল প্রোডাক্ট মধ্যে আমাদের প্রাইস মেনশন থাকে, সেই জন্য আমাদের মানে কোনো এসব কাজ হয় না।
হ্যাঁ। হুম
আমাদের তো অলরেডি আগে থেকে মানে প্রাইস মেনশন করে দিয়েছি, ঠিক আছে?
হুম।
মানে বাচ্চাকেও পাঠালে সেম দাম, আপনিও এলে সেম দাম, যাও কাউকে পাঠালে সেম দামই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
তাহলে তো কোনো অসুবিধার কারণই নেই।
তাহলে কোনো অসুবিধার কারণে নেই, আরাম করে আপনারা চোখ বন্ধ করে আসুন। আরো এর থেকে যদি ভালো আইটেম চাইলে আরো ভালো ভালো আইটেম পেয়ে যাবেন, কোনো চাপ নেই। আমাদের এসব ফ্রড কাজ নেই, আমাদের 20 বছর ধরে এইসব কাজ করছি, ঠিক আছে?
মানে আপনি 20 বছর ধরে এখানে আছেন তাই তো মার্কেটে?
হ্যাঁ, আমাদের 20 বছর থেকে পুরোনো কাজ এসব, মানে আমাদের কোনো ফ্রডের কোনো ইয়ে নেই, আপনি মানে বিশ্বাস করে আসতে পারবেন, এটা আমি এইটুকু আমি বলতে পারি।
ঠিক আছে দাদা, তাহলে আরেকবার অ্যাড্রেসটা আমাদের বলে দেবেন, আপনার বড় বাজারে কোথায় আছে আপনার দোকান?
দেখেন আপনারা, আমাদের শপ নাম হচ্ছে জায়দ ইমিটেশন জুয়েলারি, ঠিকানা হলো 36 নম্বর ব্রেবোর্ন রোড।
হুম
এটা পড়লো আপনার ক্যানিং স্ট্রিটে, ক্যানিং স্ট্রিট মসজিদ, মসজিদের পাশে দেখবেন বিল্ডিং এ সেকেন্ড ফ্লোরে আমাদের শপ আছে।
হুম হুম।
আপনি যদি না খুঁজতে পান আমার স্ক্রিনে নম্বর দেওয়া, ফোন করবেন, আমি গিয়ে আপনাকে রিসিভ করে নেবো,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তো দাদা গাইড করে দেবেনই।
গাইড করে দেবো, আমি গিয়ে রিসিভ করে নেবো, কোনো চাপ নেই। আপনি শুধু এসে ফোন করুন আপনি।
ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
ওকে দাদা, ওকে।